আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি মজাদার একটি ডেজার্ট রেসিপি, যেটা এই গরমে ঠান্ডা ঠান্ডা যে কাউকে পরিবেশন করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। আমি এখানে চারটি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। ডিম এবং চিনি একটি হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড বিটার না থাকে সেক্ষেত্রে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এরকম ফোমি ফোমি তৈরি করে নেবেন ডিম এবং চিনির মিশ্রণটি। ডিম এবং চিনির মিশ্রণটা এভাবে ঘন হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে বাটার গুলিয়েও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারে দিতে হবে, বেকিং সোডা না। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, এটা ফ্লেভারের জন্য অ্যাড করছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়েছি। ডিমের পরিমাণ যত বেশি হবে কেকটা তত বেশি ফুলবে, এইদিকে আপনারা খেয়াল রাখবেন। আমি এখানে চারটি ডিমের সঙ্গে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়েছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে বিট করে নিব। আমি এখানে একটি মোল্ড নিয়েছি, মোল্ডে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি চার কোনা মোল্ড নিয়েছি, যেহেতু আমি টার্কিশ মিল্ক কেক তৈরি করব সেহেতু খুব ভালোভাবে মোল্ডে আমি সেট করে নিব। এই কেকটা কিন্তু আমি ওভেনে বেক করব, আপনারা চাইলে এটা পানি ভাপেও তৈরি করতে পারেন। ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁয়তাল্লিশ মিনিট বেক করলে অপেক্ষা করব পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে এসে দেখুন মাশাআল্লাহ আমাদের কেকটা কত সুন্দরভাবে ফুলেছে এবং অনেক সফট হয়েছে। আমি একটা সাইডে শুধু দুধ জাল করে রেখেছিলাম, সেই দুধটা দিচ্ছি। চেষ্টা করবেন গরম অবস্থায় কেকের ওপরে এই দুধটা দেওয়ার। আমি দুধের সাথে কোনো রকম চিনি অ্যাড করিনি, শুধুমাত্র দুধ জাল করে এর উপরে দিয়ে দিচ্ছি। দুধ খুব ভালোভাবে কেকের ভিতরে চলে গেলে আমি কেকটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। অপরদিকে আমি ক্রিম তৈরি করছি। এখানে আমি এক কাপ পরিমাণ ক্রিম নিয়েছি, আমি এখানে হুইপ ক্রিম নিয়েছি। ক্রিমের সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গুঁড়া দুধ, এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং এক চা চামচ পরিমাণ চিনি। এতে করে ক্রিমটা খুব ভালোভাবে সেট হবে এবং ক্রিমটা অনেক সময় ধরে ক্রিমটা কেকের সঙ্গে সেট হয়ে থাকবে। অনেক সময় দেখা যায় যে ক্রিমটা গলে যায়, এক্ষেত্রে আপনারা যদি এই প্রসেস ফলো করেন, এই যে গুঁড়া দুধ এর সঙ্গে অ্যাড করেন, সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এই কাজটি কিন্তু হ্যান্ড বিটার ছাড়া আপনারা করতে পারবেন না, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন ব্লেন্ডারে এই ক্রিমটা তৈরি করার। আসলে আমি চেষ্টা করছি আমার ভিউয়ার্সরা কীভাবে সহজে এই টার্কিশ মিল্ক কেকটা তৈরি করতে পারবে। তো আমি হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি, যতক্ষণ না ক্রিম শক্ত হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা বিট করতে থাকব। ক্রিম তৈরি করা হয়ে গেলে খুব তাড়াতাড়ি আমি এই কেকটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে। ক্রিমটা উপর দিয়ে আমি সেট করে নিচ্ছি, নিয়ে আবারও ফ্রিজে রেখে দিব যতক্ষণ না এটা ঠান্ডা হয়ে সেট হয়ে যাচ্ছে। কেকের উপরে এই ক্রিমের লেয়ারটা দিয়ে খুব ভালোভাবে এটা সেট করে নিব। দেখুন আমি কিভাবে কাজটি করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। খুবই সহজে, কোনো রকম ডিজাইন না, কোনো কিচ্ছু না। ক্রিম তৈরি করা হয়ে গেলে আমি এখানে ক্যারামেল সস তৈরি করে নিব। সেজন্য আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিচ্ছি, চিনিটা জাল করে ক্যারামেল তৈরি করে নিব। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন একটু সময়ের ব্যাপার, কিন্তু খুবই সহজ ক্যারামেল তৈরি করা। চিনিটার সঙ্গে কোনো রকম পানি না, শুধু চিনিটাই জাল করে ক্যারামেল তৈরি করে নিতে হবে। খুব সুন্দর কালার আসতে শুরু করেছে। যতক্ষণ না এই চিনির দানাগুলো গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা জাল করতে থাকব। এক্ষেত্রে আপনাদের কাছে একটি টিপস, আপনাদের হাতের কাছে যদি বাটার থাকে সেক্ষেত্রে আপনি সামান্য পরিমাণ বাটার এই ক্যারামেল সসের সাথে অ্যাড করতে পারেন। যেহেতু আমার হাতের কাছে বাটার নেই, এই জন্য আমি তৈরি করে রাখা ক্রিম সামান্য পরিমাণ এই সসের সাথে অ্যাড করছি। ক্রিম দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই চুলাটা অফ করে দিবেন, এতে করে ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো ক্রিম দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ক্যারামেল এবং ক্রিম। দেখুন আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন খুবই সহজ। এখন হচ্ছে যে কেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওপরে একটি লেয়ার দিয়েছি ক্রিমের, ওর উপরে এই গরম অবস্থায় দিয়ে দিব এই ক্যারামেল সসটা। তবে অবশ্যই চেষ্টা করবেন ফ্রিজে ঠান্ডা করে তারপরে ক্যারামেল সসটা কেকের উপরে দিয়ে ক্রিমটা গলে যাবে। আমি একটি লেয়ার ক্যারামেল সস দিয়ে একটি পাইপিং ব্যাগে সামান্য পরিমাণ ক্রিম উঠিয়ে লম্বা লম্বা করে টেনে নিয়েছি।